ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সকলের বরণ করা হয়ে গেলে হঠাৎই কৃপান ওর বাবাকে বলে ওঠে, এখনো যে বরণ করা একজনের বাকি আছে, গীতা এলএলবির। তখন কৃপানের বাবা বলে ওঠে, কই কই সে, ডাকুন তাকে। এরপর গীতা এক পা এক পা করে আসে। রিপোর্টাররা গীতার ছবি তুলতে থাকে। গীতা এসে এরপর পাত্রীকে বরণ করে এবং কোলাকুলি করে পাত্রীর সাথে। আর গীতা ঠিক চলে যাওয়ার মুহূর্তেই তখন কৃপান বলে ওঠে, এবার আমাকেও আশীর্বাদ করা হোক, ক্রিমিনাল বলে যাকে হাজতবাস করিয়েছিলেন তাকেও আশীর্বাদ করো। এরপর গীতা এক পা এক পা করে এগোলে তখন কৃপান বলে ওঠে, বাহ, এবার তাহলে তুমি আশীর্বাদ করছো বৌদিমণি। এরপর গীতা আশীর্বাদ করতে বসে কৃপানকে। আর পাশ থেকে তখন অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে, শুধু দুব্য ঘাস তুলছো কেন? তখন গীতা হাতে দুব্য ঘাসটা নিয়ে বলে ওঠে, আপনারা বাড়িতে গৃহপালিত পশু আনছেন, তাকে তো দুব্য ঘাস খাওয়ানোই উচিত। যা শুনে কৃপান রাগি রাগি চোখে তাকিয়ে দেখতে থাকে গীতার দিকে। তবে কি হবে আগামী পর্বে, নেক্সট আপডেটের জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।